মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
একসঙ্গে এলো জোড়া স্বীকৃতি। জাতীয় স্তরের সম্মান পেলেন দুর্গাপুরের এক শিক্ষিকা। দুর্গাপুরের ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষিকা পর্ণা দে, তিনি একসঙ্গে জোড়া সম্মান পেয়েছেন। রাষ্ট্রীয় প্রতিভা সম্মানের পক্ষ থেকে দুর্গাপুরের এই শিক্ষিকাকে সেরা ইংরেজি শিক্ষিকা হিসেবে মনোনীত করা হয়েছে। অন্যদিকে ইন্টারন্যাশনাল অ্যাচিভার অ্যাওয়ার্ডের পক্ষ থেকে সেরা শিক্ষিকা হিসেবে মনোনীত করা হয়েছে দুর্গাপুরের বিধান স্কুলের শিক্ষিকা পর্ণা দেকে। জোড়া এই সম্বন্ধে ভীষণ খুশি তিনি। প্রসঙ্গত, পর্ণা দেবী চব্বিশ বছর ধরে শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছে। উল্লেখ্য, দেশের সমস্ত ইংরেজি মাধ্যম আইসিএসসি বোর্ডের স্কুলগুলি শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি তালিকা তৈরি করা হয়। সেখানে পাঁচশো জনের বেশি শিক্ষক শিক্ষিকার নাম ছিল। তার মধ্যে থেকে সেরা শিক্ষিকা এবং সেরা ইংরেজি শিক্ষিকার সম্মান ছিনিয়ে নিলেন পর্ণা দেবী।
আমি আজকে বিগত চব্বিশ বছর বিধান স্কুলে আছি। আমাকে একটা পুরস্কার দেওয়া হয়েছে বেস্ট টিচারের জন্যে, আর আরেকটা পুরস্কার দেওয়া হয়েছে বেস্ট ইংলিশ টিচার। তো এটা কিভাবে হলো সবটাই ঈশ্বরের দান। তো কোথা থেকে কিভাবে হলো আমি নিজেও আপনাদেরকে মানে ডিটেলস বলতে পারবো না, কিন্তু একদিন হঠাৎ আমার কাছে ফোন আসে।
কবে আসছিল সেটা?
আমার ফোনটা এসেছে আজ থেকে এক মাস আগে।
হুম।
আজ থেকে এক মাস আগে আমার কাছে ফোন আসে। ফোন এস আমাকে একটা ফোন এসেছিল দিল্লি থেকে, রাষ্ট্রীয় যেটা ছিল, যেটা বেস্ট টিচার অ্যাওয়ার্ড হয়েছে, আর আরেকটা এসেছে গোরগাঁও থেকে, যেটা ইংলিশ টিচার।
কোথা থেকে ফোনটা এসেছিল?
তো দু জায়গা থেকে ফোন এসেছিলো, আলাদা আলাদাভাবেই ফোনটা আসে। প্রথম ফোনটা এসে আমার নাম, আমার ডিটেলস আর আমি কোন স্কুলে আছি এই আমাকে জিজ্ঞেস করে। তো আমি প্রথম দিন আমার ডিটেলস, তারপরে আমাকে নেক্সট দিন বললো ঠিক আছে ম্যাডাম। তো নেক্সট দিন আবার আমাকে প্রশ্ন করা হয় যে আমি এত বছর একটা স্কুলে কেন থাকলাম। এখন তো সবাই ন্যাচারালি যেটা হয় আর কি, সবাই স্কুল স্কুল চেঞ্জ করে।
হুম।
তো সবার একটাই প্রশ্ন ছিল আমার কাছে, ওখানে সাতজন জিউরি বসেছিলেন, তো তার মধ্যে সবাই আমাকে একটাই প্রশ্ন করেছিল যে লং টাইম আমি চব্বিশ বছর কেন এই বিধান স্কুলে থেকে গেলাম।
হুম। সেটা কি অনলাইনে হয়েছিল ভিডিও?
পুরোটাই অনলাইনে হয়েছিল, পুরোটাই অনলাইনে হয়েছিল। তো আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি এক মানে এক টানা একদম চব্বিশ বছর কেন বিধান স্কুলে থেকে গেলাম। তো সেখানে আমার একটাই উত্তর ছিল যে সব জায়গায় সবসময় পয়সা দিয়ে সব কিছু হয় না, ঠিক আছে, আমার কাজকে তো ভালোবাসতে হবে।
হুম।
আমি আমি যেই জায়গাটায় আছি, আমি যেই প্রফেশনটায় আছি, আমি সেই প্রফেশনটাকে ভীষণ ভালোবাসি। It's a very noble profession. Without a teacher the whole world will be in a dark. এটা তো আমি মনে করি, আমি কেন, এটা বিশ্ব সবাই তাই মনে করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে আরও অনেক প্রশ্ন করা হয়েছিল, আমার সার্টিফিকেটস চাওয়া হয়েছিল, আমি সব ওগুলো পাঠিয়ে পাঠিয়েওছিলাম। আমার স্কুলের ডকুমেন্টস চাওয়া হয়েছিল, মানে আমি যে বিধান স্কুলে আছি তার তো একটা আইডেন্টিফিকেশন আমাকে লাগবে দিতে, তো সেটাও আমি দিয়েছিলাম, সব কিছুই দিয়েছি। তো সেই জায়গা থেকে ওনারা বলেছে ঠিক আছে আপনাকে আমরা পরে জানাবো।
তারপরে আবার সাত দিন পর আমাকে ফোন করে, ফোন করে আমাকে একটা মেসেজ পাঠায়, একটা লিঙ্ক দেয়। তো ওই লিঙ্কটা দিয়ে আমাকে বলেছিল সাড়ে তিনটের সময় ম্যাডাম আপনার সাথে আমাদের একটা কনভারসেশন হবে, আর ওটা ভিডিও, মানে যে যা হবে পুরোটাই ভিডিও হবে, ভিডিও কনভারসেশন হবে। তো আমি সাড়ে তিনটের সময় রেডি হয়েছিলাম। তো সেখানে কুড়ি জন জুরি মেম্বার্স ছিলেন। তো কুড়ি জন জুরি মেম্বার্সের মধ্যে আমাকে ওখানে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটা কোয়েশ্চেন্স করা হয়, ঠিক আছে? তো তো ওই কোয়েশ্চেন্সের মধ্যে নানা রকম কোয়েশ্চেন ছিল। আমি কি পড়াই, আমার সাবজেক্ট নিয়ে জিজ্ঞেস করা হয়, আমাকে শেক্সপিয়ারকে নিয়ে কিছু বোঝা বোঝাতে বলা হয়, একটা পোয়েমকে এক্সপ্লেন করতে বলা হয়, একটা প্রোজকে এক্সপ্লেন করতে বলা হয়, গ্রামারের অনেক কিছু আমাকে জিজ্ঞেস করা হয়। তারপরে আমার ইভেন আমার ম্যানেজমেন্টকে নিয়েও জিজ্ঞেস করা হয়েছিল যে আমি স্কুলে লং টাইম আছি। তো পুরোটাই ওটা ছিল ওয়ান অ্যান্ড হাফ আওয়ার্স। তো ওটাতে পুরোটা হওয়ার পর ওনারা আমাকে, আর ওখানে যখন হয়েছিল আমরা ওখানে মোটামুটি পাঁচশো জন টিচার ছিলাম, পাঁচশো জন টিচার অনলাইনেই ছিলাম।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।